আমার নীরবতা আমার অহংকার, আর আমার হাসি তোমার জন্য বিপদ। আমি যেমন তেমনই আমাকে গ্রহণ করো, নয়তো আমাকে একা ছেড়ে দাও। আমি আমার গল্পের লেখক, আর আমি এর শেষটা লিখব। খারাপ হতে পারি, কিন্তু মিথ্যাবাদী নই। আমি সহজ হতে পারি, কিন্তু আমাকে উপেক্ষা করো না। আমার অ্যাটিটিউড তুমি নিয়ন্ত্রণ করতে পারবে না। আমার ব্যক্তিত্বই আমার পরিচয়। আমি যা হারাই তার চেয়ে বেশি কিছু পাই। আমি নিজেকে পরিবর্তন করব না, কারণ আমি জানি আমি কেমন।